সাপ।
কোথায় কোথায় সাপ?
ওখানে বাই সাপ।
ওখানে বাড়ি সাপ, চলো আমাকে দেখাও।
বাইরে সাপ বুঝে না।
ও বাইরে সাপ, চলো।
বাই।
আয়াত বাইরে থেকে সাপ দেখে আসছে, এখন আমার নিয়ে যেতেছে দেখানোর জন্য, চলো দেখে আসি।
চলো চলো।
এই সত্যি তো গুই সাপের বাচ্চা, এটার পালি।
ভালো
তুমি এখানে কিভাবে আসলা সোনা? হ্যালো, ওই যে কিভাবে আসছে
মনে উপর মুকুট দিয়ে উঠছে, উঠে পড়ে গেছে আর উঠাবে না।
আয়াত, এটা কিভাবে আসছে এখানে?
এটা কি?
এটা হচ্ছে গুই সাপ, গুই সাপ। এটা কি বলতো?
কি এটা সাপ।
সাপ না, গুই সাপ। এটা ভালো, এটা সাপ খায়।
এটা বলে যে ই দিলে বলে পয়সা যায়
না, ওগুলা মিথ্যা কথা। ওরা কি বাচ্চা টাচ্চা দিছে নাকি কেউ?
না। আমি একবার উঠে দিতে চেয়েছিলাম,
হাই,
তাই কয় বাবাকে চলো বলি একটু, বাবাকে একটু বলি। না না, কাম দিব কাম দিব কাম দিব।
মা কেমন গেল?
না ভালো। ওমা ভয় পাইছে, ও ভয় পাইছে।
তোমার ডাইকে নিয়ে আইছে এটা উদ্ধার করার জন্য, মানে সে এটা উঠিয়ে দেবো, ফালাই দেবো।
এটা রে মাছ খাওয়াইতে হবে, মাছ। একটা ফিশ এনে খাওয়াই।
এনে নামবা,
না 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 না, এগুলোর থেকে ভয় থাকাই ভালো বাচ্চাদের। এগুলোর থেকে ভয় টয় দূর করলে সমস্যা। এটা আসছে কীভাবে, এটা হলো কথা।
এটা হলো উপর দিয়ে মনে হয় বাইয়া উঠছে, বুঝো নাই? এই যে নেশা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইড দিয়ে হলো বাইয়া উঠতে পারে ওরা, হ্যাঁ, কিন্তু ওই সাইডে হলো আবার তেল তেলা, যার জন্য আটকা পড়ছে।
কিন্তু এই ভিতর সাইড তো তেল তেলা পড়ছে আর উঠা আর নাই, পোকা মুকা খাইবার মনে হয়েছে।
এখানে অনেকগুলা ছোট ছোট বেড করা হয়েছে গ্রীষ্মকালীন যে শাকসবজি সেগুলো বানানোর জন্য।
এটা তো এবার বেশি।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
এবার এটাই বুনবো না, এটা বুনবো, এটা কত এটা
ওইটাই বুনো। হ্যাঁ, ওটা যেহেতু খোলা আছে, এটা না বললাম এটা থাই।
তবে সবই পরিমাণ মতো, অতিরিক্ত বুইনা জানি নষ্ট না করা লাগে।
এটা এই যে ই শাক না, কলমি শাক, কলমি শাকের বেশি
এটা এক বেড যেমন,
কলমিটা তাহলে তো এরকম বেড়ে না দিয়ে জেনে পানি জমে থাকে এরকম জায়গায় দিলে ভালো হতো।
না।
বাবা দেখো সাপ,
হ্যাঁ
এটা এক বেড বুনবো।
সাপ,
আচ্ছা, মারবো না তোমাকে, মারবো না।
সাপ আসো
সাপ আসো, এই তক্তা দিছি,
আসো সাপ।
আসো। আয়াত ডাকতেছে তোমাকে, যাও যাও।
দিয়ে হাঁটা ওটাও নিরাপদ না। এই জঙ্গলটি কার লিগে রাখছো তোমরা? এই পুরা বাড়ি ঘর পরিষ্কার করে যে এন্দে জঙ্গলটি কার নিগে রাখছো? আমার নিগে? আমি কাটুম না, আমার নিগে রাখলে কই ও যে তোমার বাগে এটুকু রাখছি আমি কাইটে নিমু না। কি হিসাবে এন্দা আয়াত খেলে তাহলে এইগুলা কি জন্য রাখছো? এটি কে চান আছে বাবি? এটা এটা কে চানো? কে খাওয়াই দিও, না খেয়ে রয়েছে মেলা দিন ধরে। হাসা এটা কোন আনে কূপ দিলে পাবে জি খাই নাকি?
এটা কি জিনিস?
খাও খাও খাও।
এটা কি আপনি কিনে আনছেন?
হ্যাঁ কিনে আনছি, মেলাটা দাম।
না, তাছাড়া তো এরকম কালার দেখি নাই।
নিউজ নিউজ খাও,
খাও, এটা খাও।
এটা খাও,
খেতে বলো তো আয়াত, খাও একটু।
খাও একটু খাও।
কুত্তা না, চুস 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 করো।
ও তো দৌড় মারবো, ওই এমনি উঠে তুললে তো দৌড় মারবো, আটকাইতে পারবেন না।
এই ও আটকে কি করবো আমি?
ও
সাইরা দিবার লেগেই তো এ আটকে গেছে ও, মানে এই যে বাইরের সাইড।
তাহলে ঠিক আছে।
বাবি এই যে এই বেলা আনছে, এই বেলা আনছে, এত কিছু।
এই
এই যে আয়াত দিয়ে দিয়েছি তোমার, ওকে বাই বাই, যাও চলে যাও। ওই যে পোকা খাও,
পানি খাবে না, পানি খাবে না,
পানি খাওয়াইবো।
এই যে গেছে গা। যাও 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 যাও।
গা
বাবা
এখন চলে যেতে পারবো, সমস্যা নেই। এখন জঙ্গলের মধ্যে গেছে, পোকা মোকা আছে মেলায় যে, এগুলা খাইবো। কেসে দুটারে মাফ করে দাও।
কেসে দুটো থাকবে না,
না না না, কেসও ভালো জিনিস। যত
নুডলস খাবে না ভাবি?
এখন ভাবিরে যদি কামড় না দিছে এটাই
কাম দেয় না তো
দেখো
ঠিক কাম
দেখ বেঁচে গেছে ও।
কোনে গেল?
এতে আছে, এনে আছে।
ওরও রয়েছে তো ওটা।
আমরা কি করেছি সাপকে?
মুক্ত করে দিয়েছি।
ইয়ে সাপ চলে গেছে।
বাবা গাছ খুললো।
গাছ
এই গাছ খুলো কেন? হ্যাঁ
তোমার আব্বু নিগা থুইছিলে মায়া মা, তারপর তোমার আব্বু সাফ করলো না।
এই ডাটা মাঠা কম করে বুইনো,
এই ট্রেন্ডে বলো না।
এই ডাটা এডি খাও না।
ওই এতই তো এত অন্তকে হাসে বিটি।
যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ছোট্ট একটা ভিডিও, এখন অনেক কাজ বাকি, এগুলো লাগাবো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।